হ্যালো এভরিওয়ান, তো আজকে আমরা কথা বলবো হচ্ছে জিএসটির কেমিস্ট্রি অংশটা নিয়ে। তো তোমরা অনেকেই আছো যারা জিএসটির কেমিস্ট্রি অংশটা নিয়ে অনেক বেশি হচ্ছে প্রবলেম ফেস করো যে ভাই আমার তো বেসিকে প্রবলেম, আমার এখনও জৈব রসায়ন খুব ভালো মতো হয় নাই, আমি কি পঁচিশের মধ্যে ভালো একটা মার্ক ক্যারি করতে পারবো কি না, এখন আমার কি পড়া উচিত, আমি কি মেইন বুক পড়বো নাকি আমি গাইড বুক পড়বো নাকি আমি কোয়েশ্চেন ব্যাংক সলভ করবো। তো সমস্ত বিষয়বস্তুই আজকে আমি তোমাদেরকে একদম দেখায় দিব যাতে করে তোমার এই কনফিউশনটা ক্লিয়ার হয়ে যায় এবং তুমি কেমিস্ট্রিতে একটা বেটার প্রিপারেশন দাঁড় করাইতে পারো। আচ্ছা, প্রথমে একটা জিনিস আমাদেরকে কি জানতে হবে যে আমাদের যেহেতু এখানে পঁচিশ মার্ক আসতেছে, ফিজিক্স কেমিস্ট্রি সবার জন্যই কিন্তু কম্পালসারি, তোমাকে দাগাইতেই হবে। তো কেমিস্ট্রিতে তুমি যদি একটা বেটার মার্ক নিয়ে আসতে পারো তাহলে তোমার জন্য হচ্ছে ভার্সিটি আনলক করাটা অনেক বেশি ইজি হয়ে যাবে এবং তুমি তোমার র্যাঙ্কটাকেও কিন্তু অনেক বেশি আগায় নিয়ে যেতে পারবা, ঠিক আছে? তো এই যে কেমিস্ট্রি যে কোশ্চেনটা, এটা কিন্তু আমাদের এবছর যেহেতু বলা হয়েছে যে শর্ট সিলেবাস থেকে থাকবে, তো শর্ট সিলেবাসের আমাদের যে আটটা চ্যাপ্টার রয়েছে এর মধ্যেই কিন্তু প্রশ্ন থাকবে। শর্ট সিলেবাসের বাইরে কোশ্চেন থাকার সম্ভাবনা খুব কম, যদি থাকে সেটা ল্যাবরেটরি নিরাপদ রসায়ন থেকে হয়তো বা দু একটা কোশ্চেন দিতে পারে, ঠিক আছে, সেটাও আবার যন্ত্রপাতি রিলেটেড। বাট আমি যদি ওভারঅল ধরি তাহলে ফুল কোশ্চেনটাই কিন্তু আমাদের শর্ট সিলেবাস থেকে আসবে। যেহেতু আমাদের শর্ট সিলেবাস থেকে আসবে, তো আমরা এখানে কীভাবে পড়লে বেশি মার্ক পাবো এই স্টেপগুলো কিন্তু আমাদেরকে জানতে হবে। দেখো, তোমার কেমিস্ট্রি প্রিপারেশন গোছানো থাকুক না থাকুক, তুমি যদি এই মোমেন্টে এসে কয়েকটা স্টেপ ফলো করতে পারো তাহলে তোমার জন্য কেমিস্ট্রি প্রিপারেশনটা একটু প্রিসাইজ হয়ে আসবে, ঠিক আছে? তোমাকে সবগুলো টপিকই আবার পাগলের মতো এখন পড়তে হবে না। এখন আসো কী কী পড়া উচিত। তোমার কি মেইন বুক পড়া উচিত নাকি তোমার ভার্সিটি প্রশ্ন ব্যাংক সলভ করা উচিত, বা তোমার কাছে যে গাইড বই আছে, আমি জানি অনেকে কেমিস্ট্রি প্লাস পড়ো, অনেকে বিচিত্রা পড়ো, অনেক অনেক বই আছে বাজারে, তুমি অনেক কিছু হয়তো বা পড়ো, অনেকে কোচিং সেন্টারের বইগুলো ফলো করতেছো যেগুলো ভার্সিটি কোচিংয়ে তুমি হচ্ছে পেয়েছো। তো এখন তোমার মেইন কাজ হবে হচ্ছে দাগানো মূল বই পড়া। তুমি এই জিনিসটা যদি না করে থাকো তাহলে অন্যদের থেকে অবশ্যই তুমি পিছায় আছো, কারণ তোমাকে কোশ্চেনের টাইপটা বুঝতে হবে। জিএসটির কেমিস্ট্রি কোশ্চেনটা হলো থিওরিটিক্যাল, অর্থাৎ এখানে থিওরি কোশ্চেন সব থেকে বেশি আসে। ম্যাথ আসলো হালকা, যেগুলো তোমার হচ্ছে জাস্ট একটা সূত্র দিয়েই হয়ে যাচ্ছে এবং সংক্ষিপ্ত সূত্র। তো তুমি জাস্ট যদি এই থিওরি পার্টটার উপর বেশি জোর দিতে পারো তাহলে কিন্তু তোমার কেমিস্ট্রি প্রিপারেশনটা হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে তোমাকে কিন্তু এখানে জিএসটির জন্য যে দাগানো মূল বইটা রয়েছে সেটার উপর গুরুত্ব দিতে হবে। তো আমাদের জিএসটি এক্সাম ব্যাচে দেখবা যে আমরা তোমাদেরকে জিএসটির জন্য দাগানো বই দিয়ে দিচ্ছি, সেখানে ফিজিক্স আছে, কেমিস্ট্রি আছে, বায়োলজি আছে, প্রত্যেকটা সাবজেক্টই কিন্তু আছে। তোমার কাজ হবে ওখানে কেমিস্ট্রি ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারের মূল বইটা পড়া, অথবা তোমার কাছে যদি দাগানো মূল বই থেকে থাকে তুমি ওইটা পড়তে পারো, ঠিক আছে? তাহলে আমরা কি করব, দাগানো মূল বই পড়বো। তো এখানে তুমি দেখতে পাচ্ছ যে একটা চ্যাপ্টারের আমরা হচ্ছে যদি মূল বই খেয়াল করি যে আমাদের কোন টাইপগুলো ইম্পর্টেন্ট বা কোন এরিয়াগুলো ইম্পর্টেন্ট সেগুলো কিন্তু আমরা এই দাগানো মূল বই থেকে পেয়ে যাব। আমাকে পুরা চ্যাপ্টারটা রিডিং পড়তে হবে না, আমি জাস্ট চ্যাপ্টারের এই যে হাইলাইটেড অংশগুলো এখান থেকেই জিএসটি কোশ্চেন করছে, এখান থেকেই যশোর, যেহেতু এবার যশোর দায়িত্বে আছে কোশ্চেনের, তো যশোরের বিগত দশ বছরের কোশ্চেন অ্যানালাইসিস করে কিন্তু এই এরিয়াগুলো আমরা পেয়েছি এবং সেগুলো কিন্তু আমরা জিএসটির যে দাগানো বইগুলো রয়েছে সেগুলোতে কিন্তু ইনক্লুড করে দিয়েছি তোমাদের কাজটাকে সহজ করে দেওয়ার জন্য, ঠিক আছে? তো তোমাকে জাস্ট দাগানো মূল বইয়ের এই এরিয়াগুলোতেই বেশি ফোকাস করতে হবে, এভাবেই তোমাকে মেইন বুক পড়তে হবে। আগে যেখানে তোমার মেইন বুক পড়তে তিন থেকে চার ঘন্টা লাগতো, এখন তোমার কিন্তু জাস্ট এই যে তুমি যদি ধরো একটা চ্যাপ্টারের অধীনে এই যে একটা পৃষ্ঠা আছে, তো এই পৃষ্ঠাতে জাস্ট কয়েকটা লাইন আছে, এই কয়েকটা লাইন যদি এভাবে তুমি শেষ করতে পারো তাহলে দেখবা যে হাইস্ট বিশ থেকে ত্রিশ মিনিট বা কিছু ক্ষেত্রে পনেরো মিনিটের মধ্যে তুমি একটা করে চ্যাপ্টার কিন্তু কমপ্লিট করে ফেলতে পারবা। তো এটা কিন্তু তোমার জন্য অনেক বেশি কিছু, তুমি কিন্তু টাইমটাকে সেভ করে ফেলতে পারবা, ঠিক আছে? তো দাগানো মেইন বুকটা এইভাবে পড়তে হয়। এখন উল্টাপাল্টা পুরা রিডিং পড়বো এরকম ধ্যান ধারণা থেকে তোমাকে বের হয়ে আসতে হবে। এবার আসো যে তোমার ধরো মেইন বুক পড়া শেষ, এখন তোমাকে কোয়েশ্চেন প্র্যাকটিস করতে হবে। তুমি এখন কোয়েশ্চেন কোথা থেকে প্র্যাকটিস করবা? প্রথম কথা হচ্ছে অনেকেই বলে হাজারি স্যারের বইয়ের সাথে সাথে তোমার গুহ স্যারের বই লাগবে, কবির স্যারের বই লাগবে, বাট আমি তোমাকে এখানে একটা জিনিস ইনশিওর করতে পারি, তুমি যদি হাজারি স্যারের এমসিকিউ খুব ভালো মতো পারো তাহলে তোমার এক্সট্রা করে জিএসটির জন্য অন্তত পক্ষে কিছু লাগবে না। অন্যান্য ভার্সিটি ইউনিভার্সিটির প্রশ্নের কথা বাদ দিলাম, বাট আমি জিএসটির কথা যদি বলি, হাজারি স্যারের এমসিকিউ তুমি যদি ভালো মতো সলভ করতে পারো তাহলে এটা এটা তোমার জন্য মোর দেন ইনাফ। এখন হাজারি স্যারের এমসিকিউ সলভ করারও কিছু টেকনিক আছে, যেমন এখানে দেখো যে সাধারণ যে বহু নির্বাচনী প্রশ্নগুলো রয়েছে প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে দেখবা তোমার বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, সেগুলো তুমি কিন্তু এখানে শেষ করে যাবা, ঠিক আছে? জাস্ট এগুলা তুমি হচ্ছে সলভ করে যাবে এবং এখানে মুখস্থ করবা না। মেইন কথা হচ্ছে মুখস্থ না করে তুমি ট্রাই করবা। যেমন ধরো এই কোশ্চেনটা, পাঁচ নম্বর কোশ্চেনটা নিবা, নিয়ে তুমি ভাববা যে এটা আমি জিএসটির এক্সাম হলে ফেস করতেছি, তো সেই সেখানে যে অ্যাপ্রোচটা তুমি নিতা ঠিক এইভাবে তোমাকে হাজারি স্যারের এমসিকিউগুলা মানে একটার পর একটা সলভ করতে হবে। তাহলে তোমার জন্য যে তোমার যে মেমোরি পাওয়ারটা গ্রো গ্রো করবে সেটা কিন্তু জিএসটি ভর্তি পরীক্ষার হলে তোমাকে হেল্প করবে, ঠিক আছে? এখানে জাস্ট মুখস্থ করে গেলাম এরকম কিছু করো না, তুমি প্রশ্নটাকে সলভ করার ট্রাই করো, ঠিক আছে? তো এখানে কোশ্চেনগুলো তোমাদেরকে আমি দেখাই দিলাম। তবে এই নিচের দিকে তুমি দেখবা যে বহুপদী বা সমাপ্তি সমাপ্তিসূচক কিছু কোশ্চেন থাকবে, আবার কিছু কোশ্চেন থাকবে যেগুলো উদ্দীপক রিলেটেড, এই কোশ্চেনগুলো তুমি বাদ দিবা। জাস্ট ভার্সিটি কোশ্চেনগুলো থাকবে এবং বোর্ডের যে কোশ্চেনগুলো থাকবে সেগুলোই তুমি হাজারি স্যারের এমসিকিউ থেকে সলভ করবা, ঠিক আছে? আর যাদের একটু বেশি টাইম থাকবে তারা ট্রাই করবা যে বোর্ড কোশ্চেনগুলো করার, কারণ কেমিস্ট্রির ক্ষেত্রে দেখা যায় কি যে বোর্ডের কোশ্চেনগুলো থেকে স্যাররা হুবহু তুলে দেয়। বোর্ডের কেমিস্ট্রি কোশ্চেন কিন্তু অনেক স্ট্যান্ডার্ড হয়। যেমন ধরো ময়মনসিংহ বোর্ডের আমি তোমাদেরকে একটা কোশ্চেন দেখাইলাম, তো এইভাবে কিন্তু বিগত পাঁচ বছরের যে বোর্ড প্রশ্নগুলো রয়েছে এগুলো তুমি যদি একটু সলভ করে যাইতে পারো, তোমার হাতে যদি ইনাফ টাইম থাকে, আর যদি ইনাফ টাইম না থাকে তাহলে তুমি দাগানো মেইন বুক এবং হচ্ছে ইসাক স্যারের এমসিকিউ পড়তে পারো, কোনো প্রবলেম নাই। তোমার হাতে যদি এখনও টাইম থাকে, ধরে নাও টাইম আছে, তুমি বসে বসে এইগুলো করতে পারো। এবং অবভিয়াসলি তোমাকে হচ্ছে এমসিকিউ প্র্যাকটিস করার জন্য কিন্তু তোমাকে এক্সাম দিতে হবে। তুমি যদি এক্সামে ফোকাস না দাও তাহলে কিন্তু হবে না। আমাদের গুচ্ছের জন্য হচ্ছে এক্সাম ব্যাচ চলতেছে, ওখানে আমরা আমাদের কিন্তু প্রত্যেকটা চ্যাপ্টারের উপরে কিন্তু আমাদের এক্সাম আছে। তোমার কাজ হবে একটা চ্যাপ্টার যখন তুমি তোমার রিভিশন দেওয়া হয়ে যাবে তুমি ওই চ্যাপ্টারের উপরে এক্সাম দিবা। আমাদের কিন্তু পেপার ফাইনালও আছে কেমিস্ট্রির উপর, সাবজেক্ট ফাইনালও আছে এবং ফাইনাল মডেল টেস্ট তো আছেই। তো তোমার কাজ হবে যখন যেভাবে তুমি প্রিপারেশন নিচ্ছ তখন সেভাবে ওইটার উপরেই তুমি এক্সাম দিবা। ধরো কথার কথা আজকে তোমার হচ্ছে জৈব রসায়ন পড়া হয়ে গেছে, তুমি জৈব রসায়নের উপরে এক্সাম দাও, দিয়ে দেখো তোমার কোথায় ভুল হচ্ছে, যে জায়গাগুলো ভুল হচ্ছে সেগুলো জাস্ট তুমি হচ্ছে তোমার বইয়ে তাকায় রাখবা। এখন অনেকে চিন্তা হতে পারে ভাই জৈব রসায়নের ক্ষেত্রে আমি কী করবো, জৈব রসায়নে তো আমার অনেক বেশি প্রবলেম। আমি তোমাকে এখানে জাস্ট একটা জিনিসই বলবো, সেটা হলো তোমাকে টপিক ওয়াইজ আগাইতে হবে। দেখো কথার কথা জৈব রসায়নে বাইশটা টপিক খুবই ইম্পর্টেন্ট। কিন্তু এগুলোর মধ্যে জিএসটিতে আসার মতো এবং এবছর কে কোশ্চেন করতেছে যশোর, যশোরের বিগত দশ বছরের প্রশ্ন কী বলে সেটার উপর ভিত্তি করে কিন্তু আমরা আমরা তোমাদেরকে টপিক সিলেকশন করে দিয়েছি। ধরো এখান থেকে কথার কথা এগারোটা টপিক আসতেছে যেটা খুবই ইম্পর্টেন্ট এবং এটা জিএসটিতেও আসছে যে এবং যশোরেও আসছে। তোমার কাজ হবে এই এগারোটা টপিকই বই থেকে পড়ে ফেলা। আমাদের এক্সাম ব্যাচে দেখবা শিওর কমন সাজেশন নামে একটা হচ্ছে অপশন আছে ওয়েবসাইটে, জাস্ট ওইটা তুমি যখন শিওর কমন সাজেশনে ক্লিক করবা দেখবো প্রত্যেকটা চ্যাপ্টারের ইম্পর্টেন্ট যে টপিকগুলো রয়েছে আমরা কিন্তু তোমাদেরকে ইম্পর্টেন্ট টপিকগুলো ওখানে দিয়ে দিচ্ছি। যেমন কর্মমুখী রসায়ন, কর্মমুখী রসায়ন থেকে কী টাইপের কোশ্চেন আসতেছে, কোন টপিক থেকে কোশ্চেন আসছে, জাস্ট ওই টপিকটা তুমি যদি তোমার বই থেকে দাগানো বই যেহেতু আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে ওখান থেকে দেখে আসতে পারো, তাহলে তোমার আর কিচ্ছু লাগবে না। তো এখানে তোমাকে একটু ট্রিকি ট্রিক খাটায় কিন্তু টপিক ওয়াইজ আগাইতে হবে। তুমি যদি মনে করো আমার জৈব রসায়নের প্রবলেম, আমি একদম বেসিক থেকে শুরু করবো, তাহলে কিন্তু তোমার জন্য লাস্ট মোমেন্টে যাওয়াটা মানে লাস্ট পর্যন্ত যাওয়াটা অনেক বেশি ডিফিকাল্ট হয়ে যাবে। তো তোমাকে এখন এখন টপিক ওয়াইজ ধরে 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 আগাইতে হবে, যে টপিকগুলো ইম্পর্টেন্ট সেগুলো আমি করবো। আরেকটা কথা বলে যাই, সেটা হচ্ছে যে যারা এমসিকিউ আরও বেশি প্র্যাকটিস করতে চাচ্ছ যে না ভাই আমার হচ্ছে হাজারি স্যারের এমসিকিউ হয়ে গেছে, আমি অলরেডি হচ্ছে বোর্ড কোশ্চেন খুব ভালো মতো পারি এবং আমার রিডিংও পড়া আছে, অর্থাৎ আমার মেইন বুকের দাগানো লাইনগুলো খুব ভালো মতো পড়া আছে, সেক্ষেত্রে আমি এখন ভার্সিটির প্রশ্ন সলভ করবো নাকি হচ্ছে ভার্সিটি বলতে ঢাকা ইউনিভার্সিটি আছে, রাজশাহী আছে, জাহাঙ্গীরনগর আছে, নাকি আমি গুচ্ছের মধ্যে যে ভার্সিটিগুলো আছে ওগুলোর প্রশ্ন সলভ করবো। তো প্রথম কথা হলো তুমি হলো জিএসটির প্রশ্ন সলভ করবা, অর্থাৎ জিএসটির বিগত যত সাল থেকে আসলে জিএসটি শুরু হয়েছে বা বিগত তিন বছর চার বছরের কোশ্চেনগুলো তুমি হচ্ছে একটা নাগে সলভ করবা, যেহেতু বেশি কোশ্চেন তুমি পাবা না। তো এরপরে তোমার কাজ হবে জিএসটির মধ্যে যে ভার্সিটিগুলো রয়েছে সেগুলোর কেমিস্ট্রি অংশ দেখা। যেমন যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, তো এই যশোর যেহেতু আবার প্রশ্ন করবে ওদের দশ বছরের কেমিস্ট্রি অংশটা তুমি দেখবা যে কেমিস্ট্রি অংশটা থেকে কী টাইপের কোশ্চেন আসে। দরকার পড়লে যশোরের এক্সাম এক্সামের যে কোশ্চেনগুলো আছে ওগুলোর উপর তুমি এক্সাম দিতে পারো, নিজেই বাসায় বসে এক্সাম দিতে পারো। আমাদের এক্সাম ব্যাচে দেখবা যশোরের বিগত দশ বছরের প্রশ্ন কিন্তু আমরা অ্যাড করে দিচ্ছি, কারণ এই বছর যশোর কোশ্চেন করবে, তো ওদের কোশ্চেনটা সলভ করলে একটা আইডিয়া তোমার হয়ে যাবে। কিন্তু ওখানে দেখবা যে শর্ট সিলেবাসের বাইরে কিছু কিছু কোশ্চেন থাকবে, ওগুলো তুমি স্কিপ করো, ওগুলোর দরকার নেই, জাস্ট শর্ট সিলেবাসের মধ্যে যে প্রশ্নগুলো থাকবে ওগুলো তুমি দেখবা। এবার যশোরের প্রশ্ন শেষ হইলে তুমি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি কোশ্চেন দেখো, এরপর তুমি হচ্ছে হাজী দানেশের কোশ্চেন দেখতে পারো, এরপর তুমি খুলনা ইউনিভার্সিটি কোশ্চেন দেখতে পারো, তুমি কুমিল্লা ইউনিভার্সিটি কোশ্চেন দেখতে পারো। তো এইভাবে কিন্তু তুমি চাইলে ধাপে ধাপে কোশ্চেনগুলো দেখতে পারো। বাট এগুলো তুমি কখন করবা? যখন তোমার মেইন বুকও পড়া হয়েছে, যখন তোমার হাজারি স্যারের এমসিকিউ ভালো মতো তুমি পারো, তার আগে কিন্তু এগুলাতে এত লাফালাফি করা যাবে না, ঠিক আছে? এগুলো হলো লাস্ট মোমেন্টের কাজ। এবং আমি তোমাকে বারবার এতটুকু এনশোর করতে পারি, তোমার জন্য হাজারি স্যারের দাগানো বই এবং হাজারি স্যারের যে এমসিকিউগুলো রয়েছে, বোর্ড প্রশ্নগুলো যেগুলো রয়েছে, এগুলো মোর দেন ইনাফ। জিএসটিতে আহামরি এত হাইব্রিড কোশ্চেন হবে না, যেগুলো হবে ধরো তোমার জন্য যে প্রশ্নটা কঠিন, তোমার সাথে যে পরীক্ষা দিচ্ছে তারও জন্য ওই প্রশ্নটা কঠিন, তো তুমি যদি ওই প্রশ্ন স্কিপও করো তোমার চান্স কিন্তু মিস হচ্ছে না, ঠিক আছে? পঁচিশের মধ্যে তোমাকে এখানে পঁচিশ লাগতেছে না, তুমি ধরো পঁচিশটা প্রশ্নের মধ্যে পঁচিশটাই কমন পাইলা, বাট তোমার এখানে স্কিপ করার মেন্টালিটি তৈরি করতে হবে, কারণ পঁচিশটা কোশ্চেন হয়তো বা সবগুলোই ইজি হবে না, এখানে কিছু কোশ্চেন থাকবে যেগুলো একটু ট্রিকি হবে, সেগুলো তুমি যদি বাদও দাও তারপর আঠারো থেকে উনিশটা বা বিশটা কোশ্চেন তুমি ইজিলি পারবা এবং তোমার চান্স হবেই এবং ভালো একটা ভার্সিটিতে তুমি কিন্তু চলে যেতে পারবা। কারণ বিগত বছর দেখা গেছে কেমিস্ট্রিতে যারা বিশের কাছাকাছি নাম্বার পাইছে, তারাও কিন্তু অনেক বেটার একটা মার্ক তুলতে পারছে। তো কেমিস্ট্রি নিয়ে এত হতাশ হওয়ার কিছুই নাই, জাস্ট তুমি স্টেপগুলো ফলো করো এবং পঁচিশের মধ্যে একটা ভালো মার্ক নিয়ে এসে ট্রাই করো, দেখবা ইনশাল্লাহ জিএসটিতে তুমি একটা ভালো পারফরমেন্স করতে পারছো। আর যারা এখন এক্সাম ব্যাচে অ্যাড হও নাই তারা হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে যোগাযোগ করে তুমি হচ্ছে অ্যাড হয়ে যেতে পারো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, ধন্যবাদ সবাইকে।